করছে গোপাল নতুন গল্প আজ ফকির কাল রাজা একদিন কৃষ্ণনগর রাজসভায় বেশ তর্ক বিতর্ক হচ্ছে ঈশ্বর কি করেন অনেকেই বলছে তিনি কিছুই করেন না খান দান ঘুমান কেবল গোপাল চুপ করে আছে তা দেখে রাজা বললেন তুমি কিছুই বলছো না যে গোপাল তোমার মত কি ঈশ্বর কি করেন তোমাকে এর উত্তর এখনই দিতে হবে গোপাল বললে উত্তর পেতে হলে মহারাজকে একটু কষ্ট পেতে হবে আপনার রাজবেশ আমায় দিয়ে আমার এই দিন বেশ আপনাকে পড়তে হবে এক দণ্ডের জন্য তা যদি পারেন এর উত্তর হয়তো মা মনের মতো পেতেও পারেন মহারাজ এই অদ্ভুত কথা শুনে অবাক হয়ে গেলেন বটে কিন্তু তখনই রাজি হয়ে বেশ পরিবর্তন করলেন গোপালের সঙ্গে কারণ তার স্থির বিশ্বাস ছিল অকারণে গোপাল কোনো কথা বলে না বা কোনো কাজ করে না রাজা গোপালের কথায় প্রচুর বিশ্বাস করতেন তিনি তখনই রাজপোশাক গোপালকে দিলেন রাজপোশাক পরে গোপালকে বসল রাজা রা সিংহাসনে আর রাজা এসে আসন গ্রহণ করলেন সিংহাসনের সামনে সভা সদগণের মধ্যে তখন রাজা শুনি রাজবেশধারী গোপাল গম্ভীর হয়ে বললে ঈশ্বর কি করেন ঈশ্বর কি করেন তা কেউ ভেবে ঠিক করতে পারেননি এখন হাতে কলমে দেখুন ঈশ্বর কি করেন ঈশ্বর প্রতিনিয়ত এইভাবে রাজাকে ফকির আর ফকিরকে রাজা করছেন কর্মফল অনুযায়ী পুরস্কার আর তিরস্কার দেওয়াই হলো ঈশ্বরের কাজ ঈশ্বর দিনের পর রাত আর রাতের পর দিন করছেন জগতের কল্যাণের জন্য তিনি এই কথা গোপাল সিংহাসন থেকে নেমে এসে রাজাকে প্রণাম করে আবার নিজের পোশাক পরল রাজা তাকে আলিঙ্গন করে বললে গোপাল ভার হলে কি হয় আমার সভার ভিতর তুমি একমাত্র প্রকৃত জ্ঞানী অপ্রিয় হলেও কথা বলার জন্য তোমাকে সাধুবাদ জানে